আসসালামু আলাইকুম, সবাইকে Hasan Media চ্যানেলে স্বাগতম। চট্টগ্রাম সরেঙ্গা নদীর পাড়ে খুবই সুন্দর দৃষ্টিনন্দন জায়গা দেখতে পাচ্ছেন। এই সঙ্গ নদীর পাড়ে আমরা এখন দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন এখানে অনেক ট্রলার রয়েছে। মূলত এখান থেকে আসলে সাগরে যাওয়ার একটা সুন্দর মাধ্যম এই সঙ্গ নদীর দিয়ে যাওয়া যায়। আর এই সামনে যেগুলো দেখতে পাচ্ছেন জায়গা, এটা হচ্ছে দ্বীপ। এখানে একটা দ্বীপ রয়েছে। দ্বীপে দুই তিনটা আমরা ছোট ছোট ঘরও দেখতে পাচ্ছি। প্রায় চার তিন চারটারও বেশি ঘর দেখা যাচ্ছে এখানে দ্বীপে। সঙ্গ নদী খুবই আশেপাশে দৃষ্টিনন্দিত জায়গা, এটা দেখার মতন খুবই সুন্দর জায়গাগুলো। এটা পর্যটকদের জন্য একটা ভালো স্পট। তবে এখানে যারা আছেন তাদের এখানে তো নিজেরাই তো পর্যটক, আর বাইরের পর্যটক <laughs> কি দেখবে, কারণ এখানে সবাই তো স্থানীয়। সেজন্য জায়গাগুলোতে তেমন মানুষ না আসে না তেমন একটা। এই সরঙ্গ নদীর তীরে কিন্তু অনেক সুন্দর সুন্দর গাছ রয়েছে, যেগুলো দেখলে যে কেউ মুগ্ধ হবে। দেখতে পাচ্ছেন প্রচুর গাছ রয়েছে, বিভিন্ন ধরনের গাছ নয় নদীর পাড়ে। এই ছিল চট্টগ্রাম সরঙ্গ নদীর সর্বশেষ।